আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বর্তমানে আছি ইরাক কুর্দিস্তানে আমি। এটা হচ্ছে আমাদের বাসা। এখানে আমরা টোটালে চারজন থাকি। একজন নিচে থাকে, মানে ওনার সিট আর কি, উনি পরে আসছে তো এই জন্য আর কি সিট নাই ওনার, উনি ডাইরেক্ট সিটে ঘুমায়, তার বেড নাই। তো এটা হচ্ছে আমাদের একটা ছোটোখাটো রুম। তো আমরা এখন আমি রওনা হব কাজে, যদি এক মাস ধরে কাজ নাই, এখন থেকে আর কি খেলনা বিক্রি করতেছি আপাতত বাজারে। তো আজকে আপনাদেরকে দেখাবো খেলনা, কি খেলনা বিক্রি করি, ঠিক আছে? তো দেখতে থাকেন, সাথে থাকেন। সেই যে দেখেন এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, এটা হচ্ছে হিটার। তো আমি আস্তে আস্তে আগাইতেছি, দেখাবো আপনাদেরকে কোন ধরনের খেলনা বিক্রি করি আমি, দেখতে থাকেন। এই যে দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সব খেলনা। এই যে দেখেন এগুলো লাইটিং খেলনা। তো কইতে কইতে আয় পড়ছি ছাদে। দেখেন বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, দেখতে পাইতেছেন প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে নতুন করে একটা ভবন তৈরি করতেছে। আর এই হচ্ছে আমার খেলনা, ঠিক আছে? এগুলো নিয়ে এখন বের হব। এগুলো আমি আগেই প্যাক করে রাখছিলাম। এগুলোর মধ্যে আরও অন্য অন্য ধরনের এলো কুর্দিস্তানের পতাকা, আরও অন্য অন্য খেলনা আছে। তো আমরা বের হব, বের হয়ে আপনাদেরকে দেখাবো। আমরা এখন বের হব, বের হয়ে আপনাদেরকে দেখাবো খেলনাগুলা, কি কি খেলনা বিক্রি করি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। পাইতেছেন অলরেডি কিন্তু ব্যবসায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, ঠিক আছে? তো এগুলো হাতে নিতে হবে। এখানে দুইটা বাক্স আছে, দুইটা প্যাকেট। যদি এগুলো অনেক কষ্ট হয়, কিছু করার নেই, বিদেশ মানেই কষ্ট। আর যদি কষ্ট ত্যাগ না করা যায় তাহলে সফল হওয়া সম্ভব না, ঠিক আছে? তো সফল হতে চেষ্টা করতে হবে সবসময় প্রচুর পরিমাণে কষ্ট করতে। অবশ্যই এটা আপনাকে মাইনে নিতে হবে। আপনি বিদেশ যখন আসবেন, আপনি যদি দেশে বাইরের হোটেলে খান, মার হোটেলে ঘুমান, কিন্তু বিদেশে এলে এটা করলে চলবে না। কারণ আপনাকে প্রতিটা সময় আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং ইনকাম করার জন্য একটা না একটা রাস্তা খুঁজতে হবে। যদি আমার এক মাস চাকরি নেই তাতে কী হয়েছে, মান্থলি তো একটা স্যালারি ইনকাম করার মতো একটা লাইন করতে হবে, ঠিক আছে? যদিও বলো দিয়ে সমস্যা করে, কিন্তু তারপরও তাদের চোখ ফাঁকি দিয়ে যতটুকু সম্ভব ব্যবসা করার চেষ্টা করতেছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখতে থাকেন। ছাদ থেকে এখন নামতাছি গন্ডি বান্ডি লয়া ব্যবসা করার জন্য প্রস্তুতি নিয়ে।
দেখতে থাকেন সকলে। ভাই অনেক কষ্ট, বিদেশ মানি ভাই কষ্ট। আর আপনি যদি কষ্ট সহ্য না করতে পারেন তাহলে আপনার জন্য বিদেশ না, ঠিক আছে? তো বোঝেন, গলা একটা ব্যাগ ঝুলতেছে, হাতে দুইটা গুলা লয়ে মনে করেন যাইতে হবে পুরো 1 কিলো আইটা, যেখানে বসে ব্যবসা করি। যদিও ওই দেশে ডিরেক্টলি ভিডিও করা নিষেধ, তারপরেও চুপি চুপি করার চেষ্টা করতেছি অন্য করে দেখে মোবাইলটা, ঠিক আছে? তো দেখেন অলরেডি কিন্তু এটি হাতে নিয়ে আগাইতেছি, হাইটে হাইটে যাইতেছি পার্কের উদ্দেশ্যে, যেখানে যা এগুলা বিক্রি করবো। তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকেন, পর দেখা হবে পার্কে গিয়ে। কারণ রোডে ভিডিও করা নিষেধ, এই জন্য রোডে ভিডিও করা যাবে না। আন্তরিকভাবে দুঃখিত, দেখতে থাকেন। আমি প্রত্যেকদিনই ব্যবসা যাওয়ার আগে এখানে একটা চা খেয়ে যাই, এই দেশে চাটা খুব ভালো লাগে। এই দেখতেছেন এক কাপ চা, এখানকার চাটা খুবই সুস্বাদু, দেখতে পাচ্ছেন ইউনিক কাপ, ঠিক আছে? আর খেলনাগুলো এখানে রাইখা নিছি, খেলনাগুলো ওখানে রাইখা চা খাইতে বসছি। চা খাওয়া শেষ করে আবার রওনা হইলাম।
আইতে আইতে পার্কে পড়ছি। পার্কে আসার পরে খেলনা ওখানে রাখছি এই পাশে, আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো আমরা এই পার্কেই খেলনা বিক্রি করি, এখন বসা যাব না। আমি যদিও এই সাইডটাতে বসি, সাইডে রাত ছাড়া এখানে বসা যায় না, কারণ বলো দিয়ে ডিস্টার্ব করতেছে। তো এক ভাই বলতেছে একটা ভিডিও করতে, তার ফটো তুলে দিতে, তো এই দেখি ফটোটা তুলে দিয়ে তারপর আমার খেলনা নিয়ে বের হব। তো অবশেষে ফুল সেট আপ কমপ্লিট। এই যে এভাবে গলায় ঝুলে, হাতে একটা ঝুলে তারপরে খেলনা বিক্রি করতে হয়। তো বুঝতেই পারতাছেন কত কষ্ট করা লাগে প্রবাসে আসলে। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আবার কথা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।